অভিন্ন পারিবারিক আইনের মাধ্যমে সব ধর্মের নারীদের জন্য বিয়ে, তালাক, উত্তরাধিকার ও ভরণ পোষণে সমান অধিকার নিশ্চিত করার জন্য অধ্যাদেশ জারি করার সুপারিশ করেছে নারী বিষয়ক সংস্কার কমিশন। এর বাহিরে স্ত্রীর সম্মতির বাহিরে সহবাসকে দণ্ডনীয় অপরাধ, দেহ ব্যবসাকে বৈধতা সহ নানান ইসলাম বিরোধী সংস্কার দাবি করেছে কমিশনটি। সম্প্রতি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে নারী অধিকার রক্ষায় বিশদ সুপারিশ সহ প্রতিবেদন জমা দিয়েছে নারী বিষয়ক সংস্কার কমিশন। তারপরই প্রধান উপদেষ্টার ফেসবুক পোস্টে তাদের গ্রুপ ছবিসহ সংস্কারসমূহ জানানো হয়। তাতে বেজায় খেপেছে নেটিজেনরা। এই কমিশনে বেশিরভাগ নারীকে শাহবাগী মনে হয়েছে। আর এতগুলো শাহবাগী মিলে কিভাবে একটা মুসলিম দেশের নারীদের আইন নির্ধারণ করে সেই প্রশ্ন উঠেছে চারদিকে। এরই মধ্যে এমন সংস্কার প্রস্তাবের তুমুল প্রতিবাদ শুরু হয়েছে। হেফাজতে ইসলাম তো রাজপথের মিছিলও ডেকেছে। স্বয়ং অনেক নারীরাও এ সংস্কার কমিশনকেই আগে সংস্কার করার দাবি জানিয়েছে। এর আগে সর্বক্ষেত্রে সর্বস্তরে নারীর প্রতি বৈষম্য বিলুপ্তি এবং নারী পুরুষের সমতা অর্জনের লক্ষ্যে পদক্ষেপ চিহ্নিতকরণ শিরোনামে প্রতিবেদনে নারী বিষয়ক কমিশন প্রতিষ্ঠা, নারীর প্রতি সহিংসতা ও হয়রানি প্রতিরোধ ও প্রতিকার করা, বৈবাহিক সম্পর্কের মধ্যে জোরপূর্বক যৌন সম্পর্ককে অবৈধ হিসেবে ফৌজদারি আইনে অন্তর্ভুক্ত করা, যে কোনো উপস্থাপনায় অহেতুক নারীর প্রসঙ্গ টেনে নারী বিদ্বেষী বয়ান, বক্তব্য ও ছবি পরিবেশন থেকে বিরত থাকা, নারীর প্রতি সম্মানজনক, মর্যাদাপূর্ণ ও যথাযথ সংবেদনশীল আচরণ ও দৃষ্টিভঙ্গি তৈরির লক্ষ্যে সামাজিক সচেতনতা বিষয়ক কর্মসূচি নেওয়ার সুপারিশ করা হয়। পাশাপাশি মৃত্যুদণ্ড বিলুপ্ত করা, যৌন পেশাকে অপরাধ হিসেবে চিহ্নিত না করা এবং শ্রম আইন সংশোধন করে যৌনকর্মীদের মর্যাদা ও শ্রম অধিকার নিশ্চিত করা, আন্তর্জাতিক চুক্তির সঙ্গে সামঞ্জস্য রেখে নারীর প্রতি সকল প্রকার বৈষম্য বিলোপ সনদের দুটি ধারার ওপর সংরক্ষণ প্রত্যাহার, আন্তর্জাতিক শ্রম সংস্থার একশো উননব্বই ও একশো নব্বই অনুচ্ছেদ অনুস্বাক্ষর করার সুপারিশ করেছে নারী বিষয়ক সংস্কার কমিশন। গত বছরের আঠারো নভেম্বর মন্ত্রিপরিষদ বিভাগ দশ সদস্যের নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। নারীপক্ষ এর প্রতিষ্ঠাতা সদস্য শিরিন পারভিন হককে প্রধান করে গঠিত কমিশনের অন্য সদস্যদের বেশিরভাগের চেহারা সুরত দেখে শাহবাগী ছাড়া কিছুই মনে হয় না। তাদের প্রস্তাবিত বিলগুলো পাশ হলে স্বামীর সাথে স্ত্রীর কোনো রকম ঝগড়া হলেও জোরপূর্বক সহবাসের মামলা দিয়ে দিবে, স্বামীকে পছন্দ না হলেও মামলা দিয়ে দিবে। পুরুষরা বৈধভাবে শারীরিক চাহিদা মেটানোর জন্য বিয়ে করবে, সেখানেও শান্তি থাকবে না। তাতে কি হবে? পুরুষ বিয়ের প্রতি আগ্রহ হারাবে, বেশি বেশি হারাম সম্পর্কের দিকে ছুটে যাবে, আবাসিক হোটেলে ভিড় জমাবে, তাতে নর্তকীদের দাম বেড়ে যাবে।
নারী সংস্কার কমিশন নামের এই সমাজ বিধ্বংসী এই কমিশন মূলত এটাই চাচ্ছে। এই শাহবাগীরা নারীদের ঘরের রানীর বদলে বাজারে পণ্য বানাতে চাচ্ছে। এছাড়া সম্পত্তির বন্টনের যে প্রস্তাব দিয়েছে, এসব সুপারিশমালা কোরআন মাজিদের বিধানের সাথে সরাসরি সাংঘর্ষিক এবং ইসলাম ও মুসলিম পরিচয়ের ওপর একটি সুপরিকল্পিত আঘাত। তাই তো নারী বিষয়ক সংস্কার কমিশনের সংস্কার সবার আগে জরুরি উল্লেখ করে বৃহত্তর নারী সমাজের প্রতিনিধিত্ব করে এমন নারীদের নিয়ে নতুন কমিশন গঠন করে তারপর সংস্কার প্রস্তাব আনা দরকার বলে মন্তব্য করেছে নারী অধিকার আন্দোলন। অনলাইন অ্যাক্টিভিস্ট ও লেখক পিনাকি ভট্টাচার্য নারী সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে কড়া অবস্থান নিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে তিনি স্পষ্ট ভাষায় বলেন, নারী সংস্কার কমিশন আর তার রিপোর্ট বাতিল করতে হবে, কোনো if R but নাই। এছাড়া হেফাজত নেতা মামুনুল হক বলেছেন, নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাবনায় আপত্তিকরভাবে ধর্মীয় বিধিবিধান, বিশেষ করে ইসলামী উত্তরাধিকার ও পারিবারিক আইনকে নারীর প্রতি বৈষম্যের কারণ বলে উল্লেখ করা হয়েছে। এ প্রস্তাবনা বাতিলের পাশাপাশি পুরো কমিশন বাতিল করতে হবে। বন্ধুরা, আপনারাও তাই চান কিনা? মন্তব্যের ঘরে হাঁ বা না লিখে জানাতে পারেন যার যার রায়। ধন্যবাদ।